من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। মুসলমান বন্ধুরা আমার, মুসলমান বাবাজি, কথাগুলি দিলের কান লাগায় শুনবেন। আমি আপনাদের সামনে কোরআন হাকিমের সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াত থেকে আলোচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কাজের হুকুম করছি, দুইটা কাজের অর্ডার করছি। তোমরা যদি দুইটা কাজ সম্পূর্ণ করতে পারো, দুনিয়ার হায়াত জিন্দেগির ভিতরে দুইটা কাজ করতে পারো, আমি রব তোমাদেরকে দুইটা পুরস্কার দিয়ে ধন্য করে দেব। মুসলমান বাবাজি, ও পর্দা নিশিন মা বোনেরা, খুব খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এই পৃথিবীতে আছি, এই পৃথিবীতে কিন্তু চিরদিন থাকবো না। আজ আছি, আগামীকাল নাও থাকতে পারি, কথা কোন ঠিক কিনা? এই জন্যে জীবনের শেষ মাহফিল মনে করে কিছু কথা আমি অদমের জবান থেকে শুনে যান, কিছু সবক শিক্ষা গ্রহণ করেন গো মুসলমান। আমি আপনি এই পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছি। আমার আপনার সর্বপ্রথম ঠিকানা ছিল জান্নাত, ছিল কিনা? আমার আপনার আব্বা জান হযরত আদম পয়গম্বর কোথায় ছিল? আল্লাহ তাআলা আদম পয়গম্বরকে জান্নাত দিয়েছিল। জান্নাতের ভিতরে ছিল আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আমাদের আব্বা এবং আম্মা জান্নাতি ছিল, ঠিক না? ওই জান্নাত থেকে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠাইছে। কি জন্যে পাঠাইছে? আল্লাহ বলেন, আমি বান্দাদেরকে দেখতে চাই, দুনিয়ার মধ্যে পরীক্ষা করে দেখতে চাই আমার ওই বান্দার জান্নাতের উপযুক্ত কিনা। জান্নাতে তো নাজ নিয়ামত দেওয়া হবে, এত বিশাল জান্নাত আমাদের আমার বান্দাদেরকে দেওয়া হবে। আমার বান্দা বান্দিরা এই বিশাল জান্নাতের উপযুক্ত কিনা এটা বোঝার জন্যে, পরীক্ষা করবার জন্যে আমি দুনিয়া নামক একটা জায়গার মধ্যে পাঠাইলাম, অল্প একটু হায়াত দিয়া পাঠাইলাম। হায়াতটা দিয়া আল্লাহ তাআলা দুনিয়া নামক জায়গার মধ্যে ছেড়ে দিলেন, এই হায়াত নামক একটা গাড়ির মধ্যে উঠায় দিলেন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. آمنت بالله صدقت يا رب العالمين. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: من يضمن لما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى
آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله জোর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা জোর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসাতুল বানাত কাওরাট উত্তরপাড়া গৌরীপুর ময়মনসিংহের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মিলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি মুআজ্জাজ মুকাররম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সম্মুখ প্রাণে বসা আমার অত্যন্ত প্রাণপ্রিয় যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দা নিশীন মা ও বোনেরা, শুরুতে বিশ্বজগতের প্রতিপালক আহকামুল হাকিমিন মহান আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে কোরআনের মাহফিল জান্নাতের বাগান আল্লাহর ঘর এসে বসার তৌফিক টুকুন দান করেছেন। সেই জন্যে আসুন হৃদয়গণিত চিত্তে শ্রদ্ধাঞ্জলিত কণ্ঠে মনের সবটুকু আবেগ আর ভালোবাসাকে উজাড় করে আকাশ বাতাস মুখরিত করে উঁচু কণ্ঠে মুসলমানের আওয়াজে আওয়াজ করে জবান খুলে সবাই একবার পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলতে চাই। ধৈর্য ধারণ করে আপনারা বসবেন তো ইনশাআল্লাহ। যারা বাহিরে আছেন আপনারা মেহেরবানি করে জীবনের শেষ মাহফিল মনে করে মাহফিলের মধ্যে চলে আসেন, কোরআন হাদিস থেকে কিছু কথা শুনেন, জীবনের জন্য এটাই পাথেয় হয়ে যেতে পারে, ঠিকই না? তাহলে চলুন, এলোমেলো কোনো কথা বলবো না, সরাসরি কোরআন হাকিমের সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াত কারিমা তিলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? সাতানব্বই নম্বর আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকা থেকে একখানা হাদিসে মুবারাকা পাঠ করেছি। কোরআনের আয়াত এবং হাদিসটুকুন সামনে রেখে মুখতাসারভাবে আপনাদের সামনে যে বিষয়টার উপরে আলোকপাত করতে চাই সেই বিষয়টা আগে জানা দরকার। কারণ বিষয়বস্তু যদি জানতে পারি যে কি বিষয়ের উপরে আলোচনা, তাহলে আলোচনা শুনে মজা পাবো, আলোচনা সহজেই বুঝতে পারবো। বিষয়টা হচ্ছে, আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে দুইটা কাজ দিলাম, যদি দুইটা কাজ করো আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দেব। কি বললাম? আল্লাহ আমাদেরকে দুইটা কাজ দিয়েছেন এবং এই দুইটা কাজ বাস্তবায়ন যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা পুরস্কার দিয়ে ধন্য করবেন। তাহলে আমার বিষয়টা সহজে বুঝে ফেলছেন যে আজকে আলোচনা হবে আল্লাহ আমাদেরকে দুইটা কাজ দিয়েছেন, সেই দুইটা কাজ কি এবং সেই দুইটা কাজ কিভাবে করব, আর আল্লাহ এই দুই কাজের বিনিময়ে দুইটা পুরস্কার দিবেন, সেই দুইটা পুরস্কার কি এবং সেই দুইটা পুরস্কার কখন পাব। তাহলে চলুন আমরা আজকের আলোচ্য আয়াতের তিলাওয়াতটা আগে শুনি। আল্লাহ তাআলা বলেন,
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
মুসলমান বন্ধুরা আমার, মুসলমান বাবাজি, কথাগুলি দিলের কান লাগায় শুনবেন। আমি আপনাদের সামনে কোরআন হাকিমের সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াত থেকে আলোচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ডাক দিয়া বলেন, রে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কাজের হুকুম করছি, দুইটা কাজের অর্ডার করছি। তোমরা যদি দুইটা কাজ সম্পূর্ণ করতে পারো, দুনিয়ার হায়াত জিন্দেগির ভিতরে দুইটা কাজ করতে পারো, আমি রব তোমাদেরকে দুইটা পুরস্কার দিয়ে ধন্য করে দেব। মুসলমান বাবাজি, ও পর্দা নিশিন মা বোনেরা, খুব খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এই পৃথিবীতে আছি, এই পৃথিবীতে কিন্তু চিরদিন থাকবো না। আজ আছি, আগামীকাল নাও থাকতে পারি, কথা কোন ঠিক কিনা? এই জন্যে জীবনের শেষ মাহফিল মনে করে কিছু কথা আমি অদমের জবান থেকে শুনে যান, কিছু সবক শিক্ষা গ্রহণ করেন গো মুসলমান। আমি আপনি এই পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছি। আমার আপনার সর্বপ্রথম ঠিকানা ছিল জান্নাত, ছিল কিনা? আমার আপনার আব্বা জান হযরত আদম পয়গম্বর কোথায় ছিল? আল্লাহ তাআলা আদম পয়গম্বরকে জান্নাত দিয়েছিল। জান্নাতের ভিতরে ছিল আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আমাদের আব্বা এবং আম্মা জান্নাতি ছিল, ঠিক না? ওই জান্নাত থেকে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠাইছে। কি জন্যে পাঠাইছে? আল্লাহ বলেন, আমি বান্দাদেরকে দেখতে চাই, দুনিয়ার মধ্যে পরীক্ষা করে দেখতে চাই আমার ওই বান্দার জান্নাতের উপযুক্ত কিনা। জান্নাতে তো নাজ নিয়ামত দেওয়া হবে, এত বিশাল জান্নাত আমাদের বা আমার বান্দাদেরকে দেওয়া হবে। আমার বান্দা বান্দিরা এই বিশাল জান্নাতের উপযুক্ত কিনা এটা বোঝার জন্যে, পরীক্ষা করবার জন্যে আমি দুনিয়া নামক একটা জায়গার মধ্যে পাঠাইলাম, অল্প একটু হায়াত দিয়া পাঠাইলাম। হায়াতটা দিয়া আল্লাহ তাআলা দুনিয়া নামক জায়গার মধ্যে ছেড়ে দিলেন, এই হায়াত নামক একটা গাড়ির মধ্যে উঠায় দিলেন। আল্লাহ তাআলা হায়াত নামক একটা গাড়ির মধ্যে উঠায়া এই দুনিয়া নামক একটা জায়গার মধ্যে ছেড়ে দিলেন। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের স্থান জান্নাত। তোমরা এই যে সামান্য একটা দুনিয়ার জায়গা, এটা পাড়ি দিয়া তোমরা যদি আসতে পারো, একদিক থেকে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠাইছি, আবার এই হায়াত নামক গাড়ি চালায়া দুনিয়া নামক জায়গার রাস্তা দিয়া ঘুরতে ঘুরতে আরেক দিক দিয়ে আবার তোমরা জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এবার দুনিয়াতে আমাকে গাড়ি চালাচ্ছি, এই যে হায়াত আমরা অতিবাহিত করছি, এটা হলো হায়াত নামক একটা গাড়ি, আমরা ড্রাইভিং করতেছি, আমরা ড্রাইভিং করতেছি।
এখন আল্লাহ জানায় দিছে, এই যে তুমি ড্রাইভিং করবে, হায়াত নামক গাড়িটা পৃথিবীতে চালাবে, এটা চালাইতে গিয়া তোমাকে সিরাতে মুস্তাকিমের পথ অর্থাৎ মেইন রুট দিয়া তোমাদেরকে জান্নাতে আসতে হবে। যদি মেইন রুট থেকে তোমরা বঞ্চিত হয়ে যাও, অন্য বাই রাস্তায় ঢুকে যাও, তোমরা জান্নাতে আসতে আর পারবে না, তোমাদের জায়গা ভুলে যাবে, তোমরা রাস্তা প্যাঁচ লাগাইয়া দিলে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলবে। দুনিয়ার মধ্যে আমরা এই যে হায়াত নামক গাড়িটা চালাইতেছি, মাঝে মধ্যে রাস্তা হারায় ফেলি কিনা? রাস্তা হারিয়ে ফেলি। আপনি যদি এখান থেকে ময়মনসিংহ যান, তাহলে আপনাকে কি করতে হবে? মেইন রুট দিয়ে আপনাকে যেতে হবে। এবার যদি আপনি কন যে না, আমি গাড়ি চালাবো, নিজে চালাবো, তো আমি ময়মনসিংহের মেন রুট দিয়া না গিয়া আমি শ্যামগঞ্জ যাব, উল্টা পথে যাব, তারপরে ওই দিক দিয়া নেত্রকোনা ঢুকবো, এরপরে নেত্রকোনা থেকে বারহাট্টা ঢুকবো, বলুন তো ময়মনসিংহ যেতে পারবেন? যেতে পারবেন না, কারণ আপনি ভুল রাস্তায় আছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়া নামক যেই রাস্তা আমি তোমাদেরকে দিয়েছি, এই রাস্তার মধ্যে অনেকগুলি রাস্তা থাকবে, বাঁকা রাস্তা। ওই বাঁকা রাস্তায় তুমি যদি গাড়ি চালাও, তুমি জান্নাতের রাস্তা হারিয়ে ফেলবে। বাঁকা রাস্তা কোনটা? আল্লাহ বলেন, এই দুনিয়া নামক যে রাস্তা দিয়ে তুমি গাড়ি যা হায়াতটা চালাবে, হায়াত নামক গাড়িটা চালাবে, সেই রাস্তার মধ্যে একটা থাকবে সুদের রাস্তা, একটা থাকবে ঘুষের রাস্তা, একটা থাকবে মিথ্যার রাস্তা, একটা থাকবে ভণ্ডামির রাস্তা, একটা থাকবে জিনা ব্যভিচারের রাস্তা, একটা থাকবে বাটপাড়ির রাস্তা। এমন বহু রাস্তা থাকবে। তুমি যদি রাস্তা হারিয়ে অন্য রাস্তায় ঢুকে যাও, সুদের রাস্তায় ঢুকে যাও, বলুন তো জান্নাতে যাওয়া যাবে? যাবে না। এই জন্য মুসলমান বাবাজিরা আমার, খুব খেয়াল করবেন, মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমার হায়াত নামক যে গাড়িটা আমি আল্লাহ দিয়েছি, তুমি সিরাতে মুস্তাকিমের পথ দিয়া চালাবে। সিরাতে মুস্তাকিমের পথ বলতে পারেন হুজুর, আমরা সিরাতে মুস্তাকিমের পথ তো অনেকেই চিনি না, সিরাতে মুস্তাকিমের পথ কোনটা এটা অনেকেই বুঝি না। বলে যদি আপনি না চিনেন, টেনশন নাই, পেরেশান নাই, আপনাকে কি করা লাগবে? যারা সিরাতে মুস্তাকিমের পথ চিনে, যারা সিরাতে মুস্তাকিমের পথ জানে, তাদের সঙ্গী হয়ে যান। আল্লাহ তাআলা এই কথাটা কোরআন হাকিমের মধ্যে সুন্দর করে জানায় দিছে। আল্লাহ তাআলা বলেন।